বন্ধুরা, আজ আমি যে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোটা পদ্ধতি। এই কোটা নিয়ে বর্তমানে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, চলছে আন্দোলন। এর আগেও এই কোটা পদ্ধতি নিয়ে আন্দোলন হয়েছিল। আমাদের দেশে কোটা পদ্ধতি একটি অবাস্তব ও বৈষম্যমূলক ব্যবস্থা। আপনি জেনে অবাক হবেন, আমাদের দেশে ছাপ্পান্ন শতাংশ চাকরি প্রার্থীদের এই কোটা পদ্ধতির মাধ্যমে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হয়, আর মাত্র চুয়াল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে মোট ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল। এর মধ্যে তিরিশ শতাংশ বীর মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা, এছাড়া এক শতাংশ প্রতিবন্ধী কোটা। এই কোটা পদ্ধতিতে মূলত কম যোগ্যতা সম্পন্ন চাকরি প্রার্থীদেরকে মেধার পরিবর্তে তার পরিবার, কোথায় জন্ম, কী লিঙ্গ, এগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। ফলে রাষ্ট্র তার স্বার্থ ও জনগণের সেবার জন্য একজন অযোগ্য ব্যক্তিকে নির্বাচন করছে। অর্থাৎ ঝুড়িতে থাকা কিছু ফলের মধ্যে তুলনামূলকভাবে খারাপ ফলটি তুলে নেওয়া হচ্ছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব কোটা পদ্ধতি কেন স্বাধীনতা বিরোধী, এর ফলে আমরা বাস্তব জীবনে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি ও ভবিষ্যতে আরও কি কি সমস্যা হতে পারে। ভিডিও শুরু করার আগে যারা আমার এই পেজে বা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পেজটি লাইক দিন। প্রথমে দেখব কোটা পদ্ধতি কেন স্বাধীনতা বিরোধী বা মুক্তিযুদ্ধের পরিপন্থী। বন্ধুরা, আমরা অনেকেই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে সারাদিন মুখে ফেনা তুলে ফেলি, কিন্তু আমরা আসলে কয়জন মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা সম্পর্কে জানি বা একটি স্বাধীন রাষ্ট্রের জন্য আমাদের পূর্বপুরুষরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? মূলত দুইটি প্রধান ভিত্তির উপর বা দুইটি প্রধান ইস্যুকে কেন্দ্র করে আমরা পশ্চিম পাকিস্তানিদের থেকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আলাদা হয়েছিলাম। প্রথম ইস্যু গণতন্ত্র, অর্থাৎ বাংলাদেশ পরিচালিত হবে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা। দ্বিতীয় ইস্যু, বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত, অর্থাৎ অন্যায়, অবিচার, শোষণমুক্ত একটি ন্যায়ভিত্তিক দেশ। বন্ধুরা, এটা আমরা সবাই জানি, অবিভক্ত পাকিস্তানে আমাদের অবস্থান ছিল পূর্ব পাকিস্তানে, যা বর্তমান আমাদের বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এই দীর্ঘ চব্বিশ বছর পাকিস্তানি শাসনামলে চাকরির ক্ষেত্রে ছিল চরম বৈষম্য। সামরিক বেসামরিক চাকরি প্রদানের ক্ষেত্রে পূর্ব পাকিস্তানিদের বরাবরই বঞ্চিত করা হতো। বিমান, নৌসেনা সদর দপ্তরগুলো ছিল পশ্চিম পাকিস্তানে। এইসব দপ্তর পশ্চিম পাকিস্তানে থাকায় পূর্ব পাকিস্তানে চাকরির ক্ষেত্রে বৈষম্য ছিল। আরেকটি বিষয় জেনে অবাক হবেন, সেই সময়ে সরকারি চাকরিতে মাত্র বিশ শতাংশ মেধার ভিত্তিতে নির্বাচন করা হতো, বাকি আশি শতাংশ বিভিন্ন কোটায় পশ্চিম পাকিস্তান থেকে নির্বাচন করা হতো।
যে বৈষম্যের কারণে আমরা সেদিন অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম, তাহলে স্বাধীন বাংলাদেশে আবার কেন একই বৈষম্যের সৃষ্টি হবে? অনেকে মুক্তিযুদ্ধের কোটা বলে ভুল বুঝতে পারেন, কিন্তু সেদিন এই কোটা বা বৈষম্যের বিরুদ্ধেই তো বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। অন্যদিকে দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা পঁচিশ হাজার পাঁচশত। এর মধ্যে একটি বড় অংশের জন্ম উনিশশো একাত্তর সালের পরে। এমনকি একজন মন্ত্রীও মুক্তিযোদ্ধার সনদ গ্রহণ করেছেন, অথচ উনিশশো একাত্তর সালে তার বয়স ছিল মাত্র নয় বছর। এবার আসি বাস্তবিক জীবনে আমরা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রথম সমস্যা, কোনো সরকারি অফিস আদালতে যেমন হসপিটাল, ভূমি অফিস, থানা, পাসপোর্ট অফিস, নির্বাচন অফিস, রাজস্ব, এমনকি শিক্ষা অফিসে কোথাও গিয়ে আমরা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছি না। এক্ষেত্রে আমাদেরকে হয় নানা ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে, নতুবা সেবা নিতে আমাদের গুনতে হচ্ছে ঘুষ। একজন অযোগ্য বা যোগ্যতাহীন ব্যক্তিকে যদি কখনো তার যোগ্যতার থেকে বড় কোনো আসন দেয়া হয়, তখন সে তার অযোগ্যতাকেও একটা যোগ্যতা মনে করে। নিজের ঘাটতি, অপূর্ণতা, নেতিবাচক বৈশিষ্ট্য, ত্রুটি বিচ্যুতি স্বীকার করে না। এ ধরনের ব্যক্তি চাটুকার, তেলবাজ ও তোষামোদকারীদের খুব পছন্দ করে। এদের দায়িত্ব পালনে অবহেলা, উদাসীনতা, অদক্ষতা, খামখেয়ালিপনা বা স্বার্থপরতার কারণে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর হাজার হাজার লাখ লাখ মানুষ দুর্ভোগ, বিড়ম্বনা ও ভোগান্তির শিকার হলেও এখানে যেন কারো কিছু যায় আসে না। শুধু দুর্নীতি নয়, এ সকল অযোগ্য লোকেদের কারণে দেশে আজব আজব ঘটনা ঘটছে যা জাতি আগে কখনো দেখেনি। যেমন বাঁশের বদলে রড, স্কুলে পড়াশোনার বদলে রান্নাবান্না, বাচ্চাদের জন্য শরীফ থেকে শরীফার মতো গল্প, এমনকি পাঁচ ঘন্টা ধরে স্কুলের পরীক্ষা, সাথে দুইবার বিরতি। অন্যদিকে প্রকৃত যোগ্যরা কাঙ্ক্ষিত চাকরি না পেয়ে সাগর পেরিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন, কেউ বৈধভাবে, কেউ অবৈধভাবে। আর এই ফাঁকে পার্শ্ববর্তী ভারতীয়রা বাংলাদেশের চাকরির বাজার দখল করে নিচ্ছে। বর্তমানে প্রায় বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে বৈধ ও অবৈধভাবে চাকরি করছে। প্রতি বছর কোটি কোটি ডলার ভারতে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এভাবে যদি চলতে থাকে তাহলে বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক দেশ সৃষ্টি হবে না। অচিরেই বাংলাদেশ একটি চরম ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। তাই দেশ ও আগামী প্রজন্মকে বাঁচাতে আমাদের সকলকে কোটা পদ্ধতির বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।